আপনারা যারা ডায়াবেটিসে ভুগছেন, কিছুতেই সুগার লেভেল কমছে না, খাওয়া দাওয়ার লাগাম টেনেছেন, তা সত্ত্বেও সুগার লেভেল বেড়েই চলেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি কয়েকটি এক্সারসাইজের কথা এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো নিয়মিত করলে আপনি আপনার সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। চলুন তাহলে মূল বিষয়ে যাওয়া যাক। সুগার কি? সুগার বা ডায়াবেটিস একটি মারাত্মক ব্যাধি যা শরীরকে ফাঁপা করে দেয়, যার ফলে দৃষ্টিশক্তি ও কিডনি খারাপ হতে থাকে। আমাদের অনিয়মিত জীবনযাত্রার ফলে আমরা যে খাবার গ্রহণ করি, ফলে খাবারের একটা অংশ যাকে গ্লুকোজ বলা হয়, ওই গ্লুকোজ রক্তে গিয়ে মেশে। আর যখন ওই গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, তখন আমরা বলে থাকি সুগার বেড়েছে। আর এই সুগার বেড়ে গেলে আমাদের প্রতিদিন খালি পেটে মেডিসিন খেতে হয়, অনেকের আবার ইনসুলিন নিতে হয় সুগার নিয়ন্ত্রণে রাখার জন্য। তাহলে আপনারা ভাবতে পেরেছেন ডায়াবেটিস একটি মারাত্মক সমস্যা। আর এই সমস্যা থেকে বেরোতে আপনাকে নিয়মিত এক্সারসাইজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো বলবেন কেন এক্সারসাইজ করা গুরুত্বপূর্ণ? তাহলে জেনে নিন কেন এক্সারসাইজ করবেন। আপনার শরীরে চর্বির পরিমাণ বেশি হয়ে গেলে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে শরীরে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে। তাই এই ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যায়াম করা জরুরি। এছাড়া সুগার রোগীরা সবচেয়ে বেশি মানসিক চাপের মধ্যে থাকে, এই জন্য ব্যায়াম উপকারী। এক্সারসাইজ করলে হরমোনাল পরিবর্তন হয়, তাতে শরীর ও মন তরতাজা থাকে। এছাড়া নিয়মিত এক্সারসাইজ করলে খাবার খাওয়ার পর অনেকটা গ্লুকোজ পেশিতে প্রবেশ করতে পারে। লিভার থেকেও সুগার রক্তে কম মেশে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা চট করে বাড়তে পারে না, ফলে শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি হয় না। এরপর আসি কোন এক্সারসাইজ করবেন। সকালে উঠেই খালি পেটে হাঁটবেন না, অল্প কিছু খেয়ে 1 ঘন্টা পর আপনার বাড়ির ছাদে 30 মিনিট হাঁটুন, যতক্ষণ না গা থেকে ঘাম বেরোয়। এছাড়া আমরা প্রত্যেকেই স্কুলে ফিজিক্যাল ট্রেনিং করেছি, আজকাল কাজের চাপে সেগুলো আর করা হয়ে ওঠে না। তাই শরীর সুস্থ রাখতে সেই এক্সারসাইজগুলো করতে পারেন। যেমন এক জায়গায় দাঁড়িয়ে ডান পা তুললেন, আবার বাম পা তুলে নামিয়ে নিলেন। এছাড়া হাত কিছুটা উপরে তুলে সামনে পেছনে করে ঘোরাতে থাকবেন, মাথার এদিক ওদিক ঘোরাতে হবে। এছাড়া উঠবোস করতে পারেন। এই উঠবোসের কথা বললে সেই ছোটোবেলার স্মৃতিতে চলে যাবেন। একটু ভুল করলেই কান ধরে 100 বার উঠবোস। আপনারা কান ধরে উঠবোস করে থাকলে জানাবেন, তখন মনে হতো কি ভয়ানক দণ্ড। কিন্তু এখন সুস্থ থাকতে আমাদের এই এক্সারসাইজগুলো করা জরুরি। আর যাদের হাঁটুর সমস্যা রয়েছে, আপনারা দেহের উপরের অংশে এক্সারসাইজগুলো করতে পারেন। এছাড়া সাঁতার কাটতে পারেন। নিয়মিত সাঁতার কাটলে আপনাকে ডায়াবেটিসে ফিট ও সুস্থ রাখবে। এছাড়া 3 থেকে 4 কিলোমিটার সাইকেল চালাতে পারেন। সাইকেল চালালে পেশি ও শরীরে রক্ত চলাচল ঠিক থাকবে, ফলে সুগার নিয়ন্ত্রণে থাকবে। এরপর আপনার ডায়েট চার্ট। আলাদা করে কোনো খাবার খাওয়ার দরকার নেই। আপনার ওজন অনুযায়ী ভাত, রুটি, সবজি, মাছ খেলেই চলবে। সবজি খান বেশি করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে, কারণ সবজিতে ক্যালোরির পরিমাণ কম থাকে।
ফলে অনেক সময় ধরে পেট ভর্তি থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার চাহিদা কমে যাবে। আর হ্যাঁ, প্রতিদিন একটি করে ফল খান। দামি ফল খেতে হবে না, মরশুমি ফল খেলেই চলবে। সবশেষ যারা এই এক্সারসাইজগুলো করতে পারবেন না, আপনারা বাড়ির কাজ করতে পারেন। বাড়ির কাজ ভালো এক্সারসাইজ, তবে আপনাকে মনে রাখতে হবে যাই করুন না কেন ঘাম ঝরাতে হবে। আজ এই পর্যন্ত, আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সর্বদা সুস্থ থাকবেন আর এই চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।